আজকে আমরা যেটা হচ্ছে বিয়োগ শিখবো, সংখ্যা পদ্ধতি বিয়োগ শিখবো। কি শিখবো? সংখ্যা পদ্ধতি বিয়োগ শিখবো। কি শিখবো? সংখ্যা পদ্ধতি বিয়োগ শিখবো। সংখ্যা পদ্ধতি বিয়োগ শিখবো। এখন আমরা বিয়োগ কিভাবে করি? নর্মাল ডেসিমেল বিয়োগ। এই ডেসিমেল বিয়োগটা হচ্ছে আপনার দৈনন্দিন জীবনের বিয়োগ, ঠিক আছে? ডেসিমেল বিয়োগ কি বলেন তো? আপনার দৈনন্দিন জীবনের বিয়োগ। এটা কেমন বিয়োগ বলেন তো? আপনার দৈনন্দিন জীবনের বিয়োগ, দৈনন্দিন জীবনের বিয়োগ। অর্থাৎ আপনি আপনার সাধারণ লাইফে যেরকম বিয়োগ করেন, এই ডেসিমেল বিয়োগটাও কিন্তু সেম। আপনি আপনার সাধারণ লাইফে বিয়োগ কিভাবে করেন, ঠিক আছে, এটা কি আপনারা জানেন? এগুলো আপনারা পারেন। আপনি আপনার সাধারণ লাইফে বিয়োগ করেন এই যেভাবে 7192.86, পরবর্তী সংখ্যাটা নিচে লিখবেন। সো এটার মধ্যে দশমিক আছে, দশমিকটাকে নিয়ে রাখলাম 54437, ওকে, 54437। নর্মাল ডেসিমেল বিয়োগ। ডেসিমেল বিয়োগটা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে নর্মাল যে বিয়োগটা করে থাকি ম্যাথমেটিক্সের মধ্যে বা অঙ্কের মধ্যে বা ছোটখাটো ক্যালকুলেশনের মধ্যে, সেই টাইপের বিয়োগটাই হচ্ছে আমাদের ডেসিমেল বিয়োগ। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনের যে যোগ বিয়োগের কাজ আছে সবগুলো আমরা ডেসিমেল যোগ এবং ডেসিমেল বিয়োগের মাধ্যমে করে থাকি। অর্থাৎ ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। মানে নর্মাল একটা কেনাকাটা থেকে স্টার্ট করে, গণনা থেকে স্টার্ট করে সবকিছুতে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি ইউজ করে থাকি। ডেসিমেল সংখ্যা পদ্ধতি কি ইউজ করে থাকি, ওকে। সো ডেসিমেল সংখ্যা পদ্ধতি অনুযায়ী আপনি কিভাবে বিয়োগ করেন আপনি কি জানেন? আপনি এভাবে বিয়োগ করেন। আপনি বিয়োগ করার সময় দেখেন, আপনি দেখেন যদি উপরে একটা ছোট থাকে তাহলে আপনি তার সাথে কি যোগ করেন বলেন তো? 6। 6 থেকে 7 বিয়োগ করতে পারবেন না, কারণ 6 একটা ছোট সংখ্যা। তার জন্য আপনি কি উপরে অ্যাড করছেন? 10 যোগ করছেন। 10 যোগ করার পর আপনি কি করছেন? 10 আর 6 যোগ করলে 16। 16 থেকে 7 গেলে কত থাকে বলেন তো? 16 থেকে 7 গেলে 9 থাকে। হাতের এক, হাতের একটাকে আপনি সামনে বসায় দিচ্ছেন, হাতের একটাকে সামনে বসায় দিচ্ছেন, ওকে। আসলে আপনি কি করেছেন এখানে যে 10 অ্যাড করেছেন, এই 10টা কি জানেন? এই 10টা হচ্ছে ডেসিমেলের বেস। সো আমরা যখন কোনো সময় এরকম বিয়োগের সময় যেটা হচ্ছে উপরে ছোট সংখ্যা পাবো বা ছোট ডিজিট পাবো, তখন আমরা কি যোগ করব? বেস যোগ করব। বেস যোগ করে আমরা কি করেছি এখানে দেখেন তো, 10 এর 6 যোগ করে 16, 16 থেকে 7 বিয়োগ করে, মানে 16 থেকে 7 বিয়োগ করলে 9 পেয়েছি, ওকে। পাওয়ার পর আমাদের হাতে কত থাকে? হাতের 1 থাকে। হাতের একটাকে সামনে নিচে এখানে বসাতে হবে। সো 8, 8-এর থেকে 3 একে যোগ করলে 4, 8-এর থেকে 4 গেলে কত থাকে বলেন তো? 4 থাকে। 8-এর থেকে 4 গেলে কত থাকে? 4 থাকে, নর্মাল, ওকে। আমরা কোনো হাতের 10 টস কিছু অ্যাড করি না, কারণ উপরে বড় সংখ্যা ছিল। কিন্তু এখানে দেখেন, এখানে আছে 2, 2 এর থেকে আপনি 4কে বিয়োগ করতে পারবেন না, কারণ 2 একটা ছোট সংখ্যা। আমাকে এখন কি করতে হবে? উপরে +10 দিয়ে বেসটাকে অ্যাটাচ করতে হবে, +10 দিয়ে বেসটাকে অ্যাটাচ করতে হবে বা 10 যুক্ত করতে হবে। 10 এর 2 যোগ করে 12, 12 থেকে 4 গেলে কত থাকে বলেন তো? 12 থেকে 4 গেলে 8 থাকে। হাতের 1, আপনি যেখানে বেস অ্যাড করবেন তার আগে সামনে নিচে কি একটা +1 অ্যাটাচ করতে হবে, একটা +1 অ্যাটাচ করতে হবে। +1 অ্যাটাচ করলাম, 4 একে যোগ করে 5, 9 থেকে 5 গেলে কত থাকে বলেন তো? 9 থেকে 5 গেলে আপনার থাকে 4, 9 থেকে 5 গেলে কত থাকে বলেন তো? 4 থাকে, 4, ওকে।
বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিয়েছেন, কোনো প্রকার বেস যুক্ত করতে হয় নাই, যার কারণে এখানেও সামনে কি হাতের এক বলতে কিছু আসে নাই, হাতের এক বলতে কিছু আসে নাই। একের থেকে আপনি 5 বিয়োগ করতে পারবেন না, কারণ এক একটা ছোট সংখ্যা। আমাকে কি করতে হবে? ডেসিমেলের বেস 10 যুক্ত করতে হবে, ডেসিমেলের বেস 10 যুক্ত করতে হবে, ডেসিমেলের বেস 10 কি যুক্ত করতে হবে, ডেসিমেল বেস 10 যুক্ত করতে হবে। সো 10 একে যোগ করলে 11, 11 থেকে 5 গেলে কত থাকে বলেন তো? 6 থাকে, 6। আর হাতের একও থাকে, হাতের একটাকে সামনে এখানে +1 দিয়ে বসিয়ে দেন। ওকে, সো একটা জিনিস দেখেন, এখানে 7-এর থেকে যদি আপনার 1 যায়, 7 থেকে 1 গেলে আপনার কত থাকবে অ্যান্সার? 6 থাকবে। So this is the answer. Okay, বুঝতে পেরেছেন জিনিসটা নাকি বুঝে আসে না কোনটা? রেশমা, এটা আসতে বোঝার মতো কিছু নাই। ছোটবেলায় কি করেন নাই? ক্লাস কেজিতে থাকতে বিয়োগ করেন নাই? এই ক্লাস কেজিতে কে বিয়োগ করেছেন এটা বলেন? প্রমিদাস মাইক চিনেন? 7 কেমনে, হাতের এক থেকে না? ছোটবেলায় কি করেছেন আপনি? ছোটবেলায় কি করেছেন? বিয়োগ করার সময় আপনি দেখেছেন উপরে ছোট সংখ্যা, আপনি 10 যুক্ত করেছিলেন। এই 10 যে যুক্ত করেন, এই 10টা কি? এটা ছিল আমাদের ডেসিমেলের বেস 10 যুক্ত করতেন ছোটবেলায়। তো 10 যোগ 6 যোগ করলে কত হয়? 16। 16 থেকে 7 গেলে 9 থাকে, 9। হাতের একটাকে আপনি সামনে নিচে বসায় দিতেন। 8-এর থেকে 3 একে যোগ করলে 4, 8-এর থেকে 4 গেলে কত থাকে? 4 থাকে। কোনো প্রকার বেস যুক্ত করেছেন এখানে? করেন নাই, যার কারণে এখানে হাতের এক বলতে কিছু আসে নাই। 2-এর থেকে আপনি 4কে বিয়োগ করতে পারবেন না, কারণ 2 ছোট সংখ্যা বা ছোট ডিজিট। তো 2 এর সাথে আমি কি করলাম? 10 যুক্ত করলাম বা ডেসিমেলের বেস যুক্ত করলাম। 2 আর 10 যোগ করলে কত হয়? 12। 12 থেকে 4 গেলে কত থাকে বলেন তো? 12 থেকে 4 গেলে আমার 8 থাকে। হাতের এক, হাতের একটাকে আমি সামনে নিচে এখানে বসিয়ে দিয়েছি। হাতের এক কেন? কারণ আমরা এখানে কি যুক্ত করেছি? বেস যুক্ত রয়েছে। যেখানে বেস যুক্ত করবেন তার সামনে হাতের এক যুক্ত করতে হবে। 4 একে যোগ করলে কত হয়? 5। 9 থেকে 5 গেলে কত থাকে বলেন তো? 4 থাকে। 9 থেকে 5 গেলে কত থাকে? 4 থাকে। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিয়েছে। তো এখানে কি কোনো প্রকার বেস যুক্ত করতে হয়েছিল? করতে হয় নাই, যার কারণে আপনাকে এখানে সামনে হাতের একও লিখতে হয় নাই। আপনি যেখানে বেস অ্যাড করবেন তাকে আপনার সামনে দিকে লিখতে হবে, হাতের এক লিখতে হবে। যেমন এখানে 1 আছে, একের থেকে আপনি 5কে বিয়োগ করতে পারবেন না, কারণ 1 একটা ছোট সংখ্যা। তো আমাকে এটাকে বড় বানাইতে হলে কি করতে হবে? উপরে উপরে অলওয়েজ আমার বড় থাকবে, সো 10 যুক্ত করতে হবে। 10 একে যোগ করলে 11, 11 থেকে 5 গেলে কত থাকে? 6। হাতের এক, আপনি যেখানে বেস যুক্ত করবেন তার আগে অলওয়েজ একটা হাতের এক বসায় দিবেন। সো হাতের এক বসায় দেন। 7 থেকে 1 গেলে কত থাকে? 6 থাকে। 7 থেকে 1 গেলে কত থাকে বলেন তো? 6 থাকে। 7 থেকে 1 গেলে কত থাকে বলেন তো? 6 থাকে। ওকে, বুঝতে পেরেছেন? এখন আসেন, আপনাকে তো এটা নর্মাল, এখানে এটা ডেসিমাল বিয়োগ করেছে দেখে আমরা উপরে ছোট পেয়েছি দেখে বেস 10 অ্যাটাচ করেছিলাম। আর এখানে যতবারই আমরা বেস অ্যাটাচ করছি সামনে 1 অ্যাটাচ করতে হয়েছে। এখানেও দেখেন বেস অ্যাটাচ করেছেন, এখানেও সামনে 1 অ্যাটাচ করতে হয়েছে। এখানেও বেস 10 অ্যাটাচ করেছেন, সামনে আপনাকে +1 অ্যাটাচ করতে হয়েছে। এখন এখানে একটা পয়েন্টে আসেন, আমি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের কথা বলি আপনাকে। এই যে আমরা যে প্রত্যেকবার ছোট সংখ্যা পেলে উপরে বেস অ্যাটাচ করছি, এটা কার জন্য অ্যাটাচ করছি? ডেসিমেলের জন্য। ডেসিমেল বেস 10 অ্যাটাচ করছে। যদি আমাকে বাইনারিতে দেয় তাহলে আমার যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে আমি কি করবো? বাইনারি বেস 2 অ্যাটাচ করে দিব, ঠিক আছে? এই কাজটাই আমাকে করতে হবে। সো এটা আপনি বুঝেন কিনা আমাকে একটু বলেন। আসলে আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিস করতে করতে আমাদের আয়ত্তে এসে যাবে সবকিছু। মানে আরো ডেসিমেলের পর আরো অনেকগুলো দেখবো এখন। এত ডেসিমেল থেকে আপনি বিয়োগ দিয়েছেন 544.37 ডেসিমেল, 648.49 এত decimal. Okay, so this is the answer, this is the answer. Okay, এটা হচ্ছে উত্তর। এটা অক্টাল বিয়োগ। তো অক্টাল বিয়োগ দেখেন, বিয়োগ করবেন, উপরে একটা দশমিক আছে, নিচে একটা দশমিক আছে, দশমিক দিলাম। উপরে কি আছে? 7104.53। কি বিয়োগ করবেন? 272.64, এটাকে আপনাকে বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন মজার বিষয় হচ্ছে, তখন ডেসিমেল, আমাদের ডেসিমেল ছিল দেখে আমরা বেস 10 অ্যাটাচ করছিলাম ছোট সংখ্যা পেলে, কিন্তু এখন আমরা কি করবো, আমরা তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছি। তো আমরা যদি এখন ছোট সংখ্যা পাই তাহলে অক্টালে বেস 8 যুক্ত করব। তো দেখেন আমরা 3-এর থেকে 4 কে বিয়োগ করতে পারবো না, কারণ উপরে ছোট সংখ্যা আছে। তো আমি তখন ছোট সংখ্যা থাকলে কি করতাম, +10 করতাম ডেসিমেল বেলায়, কিন্তু এটা তো অক্টাল বিয়োগ, আমাকে কি করতে হবে, +8 করতে হবে, +8। সো একটা জিনিস দেখেন, 8-এ 8 নিয়ে যোগ করলে কত? 11। 11 থেকে 4 গেলে কত থাকে বলেন তো? 7। হাতের 1, হাতের 1, হাতের একটাকে আপনাকে সামনে এখানে বসাতে হবে, এই যে সামনে নিচে বসায় দিলাম +1। ওকে, 5, 5-এর থেকে আপনি 7কে বিয়োগ করতে পারবেন না, কারণ 5 ছোট সংখ্যা। এখন আমাকে কি করতে হবে, অক্টালে বেস 8 যুক্ত করতে হবে। তখন ডেসিমেল ছিল দেখে ডেসিমেল বেস 10 যুক্ত করতে হয়েছিল। আপনি যেখানে বেস যুক্ত করবেন হাতের এককে সামনে এই জায়গার মধ্যে আপনাকে লিখতে হবে। বেস আপনি যেখানে যুক্ত করবেন তার আগে কি লিখতে হবে, হাতের একটাকে লিখতে হবে। তার আগে কি লিখতে হবে, হাতের একটাকে এখানে বসাতে হবে। তো 8, 8 5 যোগ করলে 13, 13 থেকে এখানে 7 গেলে কত থাকে বলেন তো? 13 থেকে 7 গেলে আপনার থাকে 6, 13 থেকে 7 গেলে কত থাকে আপনার 6। হাতের 1, এই হাতের একটাকে সামনে এখানে বসিয়ে দিয়েছি অলরেডি। ওকে, দশমিক দেন। এখানে আছে 4, এখানে 2 একে আছে 3। সো 4 থেকে 3 গেলে কত থাকে? 1, 1 থাকে। কোনো বেস যুক্ত করতে হয়েছে? হয় নাই। সো আপনার সামনের এই ঘরেও কোনো কিছু যুক্ত করতে হবে না, হাতের 1 যুক্ত করতে হবে না। যেখানে বেস যুক্ত করবেন তার আগের ঘরে +1, যেখানে বেস যুক্ত করবেন তার আগের ঘরে নিচে +1 যুক্ত করতে হয়। 0 থেকে আপনি 7কে বিয়োগ করতে পারবেন না, যার কারণে 0-র সাথে আমাকে কি করতে হবে, +8 সংযুক্ত করতে হবে। +8 সংযুক্ত করলেন, করার পর দেখেন 8-এর থেকে 7 গেলে কত থাকে বলেন তো? 1 থাকে। হাতের 1 কত থাকে? হাতের আরো 1 থাকে, যেটাকে আমরা সামনে বসিয়ে দিয়েছি, যেটাকে আমরা সামনে বসিয়ে দিয়েছি। ওকে, 1-এর থেকে আপনি 2 একে যোগ করে 3কে বিয়োগ করতে পারবেন না, কারণ 1 একটা ছোট সংখ্যা, যার কারণে এখানে আমাকে +8 দিতে হবে যাতে আমরা এটাকে বড় বানাতে পারি বেস যুক্ত করে। 8 একে যোগ করলে 9, 9 থেকে 3 গেলে আপনার থাকে 6, 9 থেকে 3 গেলে আপনার থাকে কত? 6। এখানে বেস যুক্ত করেছেন, তার মানে সামনে নিচে একটা কি যুক্ত করতে হবে, +1 অ্যাটাচ করতে হবে। সো +1 অ্যাটাচ করলাম, এই যে এখানে বেসের কারণে আপনাকে এখানে +1 অ্যাটাচ করতে হলো। 7-এর থেকে 1 গেলে কত থাকে বলেন তো? 7-এর থেকে 1 গেলে আপনার থাকে 6, এই যে 6।
আমরা দশমিক বা আমরা সাধারণ লাইফে যে বিয়োগটা করি ওইটা বেলা কি করি, উপরে ছোট কেউ থাকলে আমরা 10 যুক্ত করি, এরপর দিয়ে করার পর ওইটা থেকে এটাকে বিয়োগ করি, হাতের এক বলে সামনে +1 অ্যাটাচ করি। আপনি যেখানে বেস অ্যাটাচ করছেন তার আগে সামনে একটা হাতে +1 লিখছেন, যেখানে বেস অ্যাটাচ করছেন তার আগে সামনে একটা হাতের 1 লিখছেন। এখানে বেস অ্যাটাচ করেছেন যার কারণে এখানে আপনাকে হাতের 1 সামনে নিচে লিখতে হচ্ছে। 3 থেকে 4কে আপনি বিয়োগ করে লিখতে পারবেন না। স্যার এক্সামে কি উপরে Mahima, it's up to you. আমি এভাবে লেখাটাকে পেন্সিল দিয়ে এই যে ডট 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 করে যেগুলো লিখেছি সেগুলো আপনি পেন্সিল দিয়ে লিখলে বেটার হয়। এক্সামে এগুলো আসবে না, তেমন একটা আসেও না, ঠিক আছে? বাট আপনার যদি এসে পড়ে তাহলে আপনি এভাবে যদি ক্যালকুলেশন করেন তাহলে আপনি ভুল করবেন না। আমি আপনাদের জন্য এভাবে লিখছি যাতে আপনি না ভুল করেন। ম্যাক্সিমাম পোলাপান ভুল করে ফেলে, এর থেকে ইজিলি ক্যালকুলেটর তো করাই যায়। তো দেখেন আমি কি করেছি, উপরে ছোট সংখ্যা আছে, নিচে বড় সংখ্যা আছে, ছোট থেকে বড় বিয়োগ করতে পারবো না, যার কারণে বেস 8 যুক্ত করেছিলাম। তখন ডেসিমাল সংখ্যা পদ্ধতি ছিল, যার কারণে বেস 10 যুক্ত করতে হয়েছিল। আর এটা অক্টাল সংখ্যা পদ্ধতি বিয়োগ, যার কারণে বেস 8 যুক্ত করেছি। 8 আর 3 যোগ করলে আমাদের 11, 11 থেকে 4 গেলে আপনার থাকে, 11 থেকে 4 গেলে আপনার থাকে কত বলেন তো 7। এখানে আপনি বেস অ্যাটাচ করেছেন, যার কারণে সামনে এখানে নিচে +1 অ্যাটাচ করতে হবে। 6 একে যোগ করলে 7, 5-এর থেকে 7 বিয়োগ করতে পারবেন না, কারণ 5 ছোট সংখ্যা। সো আমি এটাকে +8 যুক্ত করে বেস যুক্ত করে তাকে বড় করলাম। সো 13, 13 থেকে আপনার 7 গেলে কত থাকে বলেন তো 6। এখানে আপনি বেস যুক্ত করেছেন যেহেতু, সো আপনাকে ফ্রন্টে এখানে +1 লিখতে হবে বা হাতের একটাকে লিখতে হবে। সো লিখলেন 2 একে যোগ করলে 3 হয়, 4 থেকে 3 গেলে কত থাকে 1 থাকে। কোনো প্রকার বেস অ্যাটাচ করতে হয়েছিল? হয় নাই, যার কারণে আমাদের হাতের 1 বলতেও কিছু নাই, সামনে কোনো প্রকার হাতের 1ও বসে নাই। 0 থেকে আপনি 7কে বিয়োগ করতে পারবেন না, যার কারণে 0-এর সাথে আমরা 8কে যুক্ত করেছি, টোটাল এখানে 8 আছে। 8-এর থেকে 7 গেলে আপনার থাকে 1। তারপর এখানে আপনি বেস 8 যুক্ত করেছেন দেখে আপনাকে ফ্রন্টে এখানে +1 যুক্ত করতে হচ্ছে। ওকে, তো দেখেন 1-এর থেকে আপনি 3কে বিয়োগ করতে পারবেন না, যার কারণে 1-এর সাথে আপনাকে 8কে যুক্ত করতে হলো। 8-এর 1 যোগ করলে 9, 9 থেকে 3 গেলে কত থাকে বলেন তো 6। আর এখানে যে আপনি বেসকে যুক্ত করেছেন তার কারণে আপনাকে সামনে এখানে একটা +1 অ্যাটাচ করতে হবে। সো +1 ফাঁকা জায়গায় একটা বসায় দিলাম। 7-এর থেকে 1 গেলে কত থাকে 6 থাকে। ওকে, 6 থাকে। ইয়েস, এমসিকিউ তে আসে, বাট যেটা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে করা যায়। আহিয়া, বুঝতে পেরেছেন? সো নর্মাল বাদ বাকি যত সংখ্যা পদ্ধতি আছে এগুলো আপনি নিজেই বানাতে পারবেন, ঠিক আছে? বাদ বাকিগুলো আপনি নিজেই সলভ করতে পারবেন, তবু আমরা বাদ বাকি দুইটা সলভ করে আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের এই বায়োট কোর্সটা হঠাৎ পপুলার হয়ে উঠলো কেন? আজকে বায়োট কোর্সের মধ্যে মানে হুটহাট বলতেছে যে পারবে, অ্যাডমিট হলো অনেক পোলাপান, কাহিনী বুঝলাম না, আমি সংযুক্ত করতে পারিনি, মানে এত চাপে ছিলাম। সবাইকে অ্যাড করে দিব, প্যারা নিয়েন না আপনারা, আমি বুঝি জিনিসটা, আমি গ্রুপে অ্যাড করে দিব। সো অ্যান্সার হবে এইটার থেকে, আমার এটার থেকে এই যে এটাকে বিয়োগ করেছি, এটা থেকে এটাকে বিয়োগ করেছি, অ্যান্সার আসবে আপনার এটা 6611.67। ওকে, এবার আসেন আমরা হেক্সাডেসিমাল বিয়োগ শিখবো।
হেক্সাডেসিমাল বিয়োগ। সো আসেন, দুইটা একটা থেকে একটা বিয়োগ দেওয়া আছে। সো একটা দশমিক দেন, একটা দশমিক দেন, 7 E 1 0 C 5, তারপর এখানে কি আছে 9 D 2.6 F। এইটা আমরা যেটা হচ্ছে একটা থেকে একটাকে বিয়োগ করবো, এটা একটা হেক্সাডেসিমাল বিয়োগ। হেক্সাডেসিমাল বেস কত বলেন তো? 16। এতে ব্যবহৃত যে ডিজিট গুলো আছে 0 থেকে স্টার্ট করে 9 পর্যন্ত আর A B C D E F পর্যন্ত। এ মানে হচ্ছে আপনার 10, বি মানে হচ্ছে আপনার 11, সি মানে হচ্ছে আপনার 12, ডি মানে হচ্ছে আপনার 13, ই মানে হচ্ছে আপনার 14, আর এফ মানে কত বলেন তো আপনার 15। তো একটা জিনিস দেখেন, আপনি 5 থেকে এফ কে বিয়োগ দিচ্ছেন, 5 থেকে এফ কে বিয়োগ দিচ্ছেন, আপনি বলবেন যে পারবো না, কেন? কারণ 5 একটা ছোট সংখ্যা, আমি ছোট থেকে বড়কে বিয়োগ করতে পারবো না। তো এফ মানে হচ্ছে আপনার 15, 5 থেকে আপনি 15 কে বিয়োগ করতে পারবেন না। হেক্সাডেসিমাল বিয়োগ, আমরা ডেসিমাল বিয়োগের সময় ডেসিমাল বেস 10 যুক্ত করি, কিন্তু হেক্সাডেসিমাল বিয়োগের সময় আমরা কি করেছি বলেন তো? হেক্সাডেসিমাল বেস 16 যুক্ত করেছি। আপনি যেখানে বেস যুক্ত করেছেন তার আগে নিচে +1 যুক্ত করতে হবে, এই যে তার আগে নিচে +1 যুক্ত করে দিলাম। সো আসেন, করলাম এই কাজটা করলাম, নিচে এখানে +1 যুক্ত করলাম। 16 আর 5 যোগ করলে কত হয়? 21। 21 থেকে এফ কে বা 15 কে বিয়োগ দেন, 21 থেকে 15 কে বিয়োগ দিলে বা এফ কে বিয়োগ দিলে আপনি পাবেন অ্যান্সার 6। হাতের একটা আমরা এখানে লিখে রেখেছি, যেটা হচ্ছে এখানে লিখে দিয়েছি 6 একে যোগ করলে 7। সো সি, সি মানে হচ্ছে আপনার 12, এই 12 থেকে আপনার 7 গেলে কত থাকে অ্যান্সার? 5 থাকে। উপরে কি কোনো প্রকার বেস যুক্ত হয়েছে? হয় নাই, যার কারণে আমাকে সামনে হাতের 1 লিখতে হবে না, সামনে কোনো প্রকার হাতের 1 লিখতে হবে না। যেখানে আপনার বেস যুক্ত হয় তার আগে আপনাকে সামনে হাতের 1 লিখতে হয়, যেখানে বেস যুক্ত হয় নাই সেখানে আপনাকে কোনো প্রকার সামনে হাতের 1 লিখতে হবে না, এখানে আমাকে হাতের 1 লিখতে হবে না। 0 থেকে 2 বিয়োগ করা ইম্পসিবল, কারণ 0 একটা ছোট জিনিস। সো আমার এখানে +16 অ্যাটাচ করতে হবে। ওকে, করলাম। সো দেখেন 16 থেকে আপনার বিয়োগ যাচ্ছে 2, 16 থেকে 2 বিয়োগ দিলে এটা অ্যান্সার আসে 14। 14 মানে হচ্ছে আপনার ই, 14 মানে কি বলেন তো আপনার ই, 14 মানে কি বলেন তো ই, ই। সো আমি এখানে ই লিখলাম, আর আপনি যে এখানে 16 লিখেছেন তার কারণে আপনাকে হাতের 1 সামনে এখানে লিখে দিতে হবে, সামনে এখানে লিখে দিতে হবে, হাতের 1 এখানে লিখে দিতে হবে। ডি একে যোগ করলে কত হয়? ডি মানে হচ্ছে আপনার 13, 13 একে যোগ করলে আমাদের 14। সো 14 ভালো কথা, 1 14 থেকে অনেক ছোট, যার কারণে আমাকে একের সাথে +16 যুক্ত করতে হবে, অর্থাৎ বেস যুক্ত করতে হবে। সো 16 একে যোগ করলে 17, আমি ডি প্লাস ই বলেছিলাম যে 14। সো 17 থেকে 14 গেলে কত থাকে বলেন তো? 17 থেকে 14 গেলে আপনার 3 থাকে। আপনি যেহেতু এখানে বেস অ্যাটাচ করে দিয়েছেন, যার কারণে আপনাকে এখানে সামনে একটা +1 যুক্ত করতে হবে, +1 কি যুক্ত করতে হবে। ওকে, করলাম। 9 একে যোগ করলে 10, ই মানে কত বলেন তো? ই মানে হচ্ছে 14। সো 14 থেকে 10, বড় থেকে তো অবভিয়াসলি ছোট বিয়োগ করা যায়। সো 14 থেকে যদি 10 বিয়োগ যায়, 14 থেকে যদি 10 বিয়োগ যায় থাকে 4। ওকে, কোনো প্রকার বেস যুক্ত করতে হয়েছে উপরে? হয় নাই, যার কারণে এখানে সামনে কোনো প্রকার +1 যুক্ত হবে না। 7 যেমনে আছে 7 এমনি বসে যাবে, 7 যেমনে আছে 7 এমনি বসে যাবে।
সো এটা অ্যান্সারটা কত? আমি অ্যান্সার দিব আপনাদের, কি কি প্রশ্ন আছে এগুলো অ্যান্সার সবগুলি করব। এত 16 থেকে 9D2.6F এত is equal to 743E.56 এত হেক্সাডেসিমাল। ঠান্ডা মাথায় করেন। The logic, what is the logic? উপরে ছোট সংখ্যা আছে, একটু আমার দিকে তাকান, সরি এই যে স্ক্রিনের দিকে তাকান, উপরে ছোট সংখ্যা আছে, ওকে বেস যুক্ত করো। আপনি এখানে বেস যুক্ত করেছেন, যার কারণে আপনাকে এখানে হাতের এক যুক্ত করতে হচ্ছে, ঠিক আছে? আপনার উপরে ছোট সংখ্যা আছে, বেস যুক্ত করো, আর এখানে সামনে নিচে হাতের এক যুক্ত করতে হবে। এইভাবে জিনিসটা কনসেপ্টটা কাজ হচ্ছে। প্রত্যেকটা ম্যাথ সেম লজিক। এই ছোট্ট একটা লজিক যে মনে রাখতে পারবে বা এই যুক্তিটা যে মনে রাখতে পারবে বা এই ম্যাথডটা যে মনে রাখতে পারবে, তার জন্য হেক্সাডেসিমাল বিয়োগ কেন যে কোনো বিয়োগই সহজ হয়ে যাবে। ওকে স্যার, বাইনারি বিয়োগ এক্সামে আসে না? অবভিয়াসলি আসে, সন্ধ্যাতারা এক্সামে আসে। হ্যাঁ, এক্সামের সময় কি 16 এর পরে লেখা দেখে দিব? হ্যাঁ, ডি তো 14 ধরেছেন, আমি ডিতে ভুল করেছি। ডি মানে হচ্ছে আপনার 13, আর এখানে যে এক যুক্ত হচ্ছে 13 একে যোগ করলে কত হয় 14। ডি মানে কত বলেন তো? 13। ডি মানে হচ্ছে 13, নিচে যে হাতের এক আছে, নিচে আরেকটা এক আছে না, তো 13 একে যোগ করলে কত হয় 14, আর এখানে 16 একে যোগ করলে কত 17, 17 থেকে 14 গেলে কত থাকে 3 থাকে, হাতের এক, এই সামনে হাতের এক বসায় দিয়েছি। ওকে, সো বেসিক জিনিস, উপরে ছোট ডিজিট দেখছেন, বেস যুক্ত করেন, হাতের এক সামনে বসান। উপরে ছোট ডিজিট দেখছেন, বেস যুক্ত করেন, হাতের এক সামনে বসান। এই মেথড চলতেই থাকবে, চলতেই থাকবে। শিওর রানিকা তাবাসসুম শোভা, আবার বুঝাই দিচ্ছি। দেখেন এখানে আছে আমার 5, 5-এর থেকে আমি এফ বা এফ মানে হচ্ছে 15, 5 থেকে আমি 15 বিয়োগ দিতে পারবো না, কারণ আমি ছোট থেকে বড় সংখ্যা বিয়োগ দিতে পারবো না। সো আমাকে কি করতে হবে, আমাকে বেস 16 অ্যাটাচ করতে হবে। আপনি যেখানে বেস 16 অ্যাটাচ করবেন তার আগে নিচে সামনে একটা +1 দিয়ে দিবেন, এটাকে আমরা বলি হাতের এক। সো এই হাতের এককে এখানে অ্যাটাচ করে দিবেন। 16 আর 5 যোগ করলে আমাদের 21, 21 থেকে এফ বা 15 বিয়োগ গেলে কত থাকে, 21 থেকে 15 বিয়োগ দিলে আপনার 6 থাকে। হাতের একটা আমি নিচে এখানে লিখে রেখেছি, 6 একে যোগ করলে 7। এটা আছে আমাদের সি, সি মানে হচ্ছে 12, 12 থেকে 7 কে বিয়োগ দিলে 5 থাকে। ওকে, 5। কোনো প্রকার বেস যুক্ত করতে হয়েছে? হয় নাই। কোনো প্রকার যেহেতু বেস যুক্ত করতে হয় নাই, সো আমাকে এখানে কোনো প্রকার +1ও লিখতে হবে না, কোনো প্রকার কি লিখতে হবে না বলেন তো, +1ও লিখতে হবে না।
কোনো প্রকার +1ও লিখতে হবে না। সো এখন এখানে দেখেন আমাদের এখানে 0 থেকে 2 কে বিয়োগ দিব, 0 থেকে 2 কে বিয়োগ করতে পারবো না, কারণ 0 একটা ছোট সংখ্যা। সো আমাকে কি করতে হবে, এটাকে বড় বানাতে হবে। সো আমাকে কি করতে হবে, হেক্সাডেসিমাল বেস 16 অ্যাটাচ করতে হবে বা যোগ করতে হবে। সো 16 যোগ 0 is equal 16, 16 থেকে 2 গেলে আপনার 14 আসে। 14 মানে হচ্ছে আপনার ই, 14 মানে কত আপনার বলেন তো ই, ই বসালাম। আপনি এখানে বেস 16 যুক্ত করেছেন, যার কারণে আপনাকে এখানে নিচে +1 লিখতেই হবে। আপনি যেখানে বেস 16 যুক্ত করবেন তার নিচে কি সামনে কি লিখতে হবে, +1 লিখতেই হবে। সো 1, একের থেকে ডি প্লাস 1, ডি মানে হচ্ছে 13, 13-র সাথে 1 যোগ করলে কত 14। সো 1 থেকে 14 আপনি বিয়োগ দিতে পারবেন না, যার কারণে এখানে আপনাকে বেস 16 অ্যাটাচ করে এটাকে বড় করতে হয়েছে। 16 একে যোগ করলে 17, 17 থেকে 14 বিয়োগ দিলে আমরা 3 পাই। আর এখানে যেহেতু বেস অ্যাটাচ করেছেন, যার কারণে এখানে সামনেও একটা +1 দিতে হবে। দিলেন, 9 একে যোগ করলে 10, ই মানে কত বলেন তো 14। তো 14 থেকে 10 গেলে 4 থাকে। এখানে কি কোনো প্রকার বেস অ্যাটাচ করতে হয়েছে? হয় নাই, যার কারণে এখানে আমাদের সামনে নিচে কোনো প্রকার +1 লিখতে হয় নাই। 7 যেমন ছিল 7 তেমনই এখানে বসে গিয়েছে, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট, এগুলো বেশি আসে, এগুলো আপনার এমসিকিউতে আসে ম্যাক্সিমাম টাইম এগুলো এমসিকিউতে আসে। ওকে, সো দেখেন দশমিক দেন, এখানে একটা দশমিক দিলাম। সো এবার লেখেন আপনি 1 0 1 0 0 1 1 0 1 1। এখান থেকে দেখেন 1 0 1 1 0, নিচে নিচে লিখবেন, নিচে নিচে লিখবেন, নিচে নিচে লিখবেন, নাহলে ভুল করে ফেলবেন। নিচে নিচে লিখতে হবে, আর নাহলে ভুল করে ফেলবেন। সো বাইনারি বিয়োগ করবো, নর্মাল বাইনারি বিয়োগ করতে হবে। সো আসেন বিয়োগ করি, নর্মাল বাইনারি বিয়োগ। তার আগে আপনাকে জানতে হবে বেস কত। বাইনারি বেস হচ্ছে আপনার আলটিমেটলি 2। সো দেখেন আমি একের থেকে এককে বিয়োগ দিব, নর্মাল একের থেকে এক বিয়োগ দিলে তো আমাদের জিরোই আসে, ঠিক আছে, 0 থাকলো। তারপর এখানে দেখেন একের থেকে শূন্য বিয়োগ দেন, বড় থেকে ছোট বিয়োগ দিবেন, একের থেকে শূন্য বিয়োগ দিলে আমার একই থাকবে, নর্মাল জিনিস। কিন্তু ব্যাপারটা এদিকে ভেজাল লেগে যাবে। শূন্য থেকে আপনি এককে বিয়োগ করতে পারবেন না, কারণ শূন্য একটা ছোট সংখ্যা। আপনাকে কি করতে হবে বলেন তো, এখন উপরে বেস যুক্ত করতে হবে, +2 যুক্ত করলাম। আপনি যেখানে +2 যুক্ত করবেন সামনে বা বেস যুক্ত করবেন, সামনে নিচেও আপনাকে +1 অ্যাটাচ করতে হবে। সো দেখেন আমি এখানে +2 যুক্ত করে এটাকে বড় বানিয়েছি, আর নিচে আমাকে এখানে +1 অ্যাটাচ করতে হয়েছে। তো দুইয়ের থেকে এক গেলে কত থাকে বলেন তো, দুইয়ের থেকে এক গেলে আমাদের এক থাকে, হাতের এক, হাতের একটাকে আমরা সামনে লিখে দিয়েছি, এই যে হাতের একটাকে আমরা গোল করে সামনে লিখে দিয়েছি। এবার আসেন একের থেকে আপনি এই দুইকে বিয়োগ করতে পারবেন না, কারণ এক একটা ছোট সংখ্যা, তো ছোট ডিজিট, ছোট ডিজিট থেকে আপনি বড় ডিজিটকে বিয়োগ করতে পারবেন না, যার কারণে আপনি কি করতে হবে, এখানেও +2 করে নিতে হবে, এখানেও +2 করে নিতে হবে। ওকে, আপনি এখানে +2 করেছেন, যার কারণে সামনে নিচে আপনাকে কি করতে হবে, সামনের ঘরের নিচে আপনাকে এখানে একটা +1 করতে হবে। ওকে, তো দেখেন 2 একে যোগ করলে 3, 3-এর থেকে 2 বিয়োগ গেলে কত থাকে? এই 3-এর থেকে 2 বিয়োগ গেলে কত থাকে বলেন তো? 1 থাকে। 3-এর থেকে 2 বিয়োগ গেলে কত থাকে বলেন তো? 1 থাকে। ওকে, নর্মাল ডান, দশমিক দশমিকের মতো থাকুক। আপনি যে এখানে একটা বেস অ্যাটাচ করেছেন, যার কারণে এখানে একটা হাতের অতিরিক্ত 1 এখানে বসাতে হয়েছে। 0 যোগ 1 is equal to 1, একের থেকে 1 গেলে, একের থেকে 1 গেলে কত থাকে বলেন তো? 0, একের থেকে 1 গেলে 0। ওকে, কোনো প্রকার বেস অ্যাটাচ করতে হয়েছে এখানে? হয় নাই, যার কারণে আপনাকে সামনে নিচে কোনো প্রকার +1 দিতেও হবে না। আপনি উপরে যদি বেস অ্যাটাচ করেন তাহলে আপনাকে সামনে এখানে +1 দিতে হবে। এবার আসেন 0 থেকে আপনি 1 কে বিয়োগ দিবেন। জীবনে আপনি 0 থেকে 1 কে বিয়োগ করতে পারবেন না, কারণ 0 একটা ছোট সংখ্যা আর 1টা 0 অপেক্ষা বড়, যার কারণে এখানে আমি একটা +2 দিয়েছি। আপনি এখানে +2 দিয়েছেন, সামনে আপনাকে এখানে একটা +1 অ্যাটাচ করতে হবে, সামনে এখানে একটা +1 অ্যাটাচ করতে হবে। দেখেন 2 এর থেকে 1 গেলে কত থাকে? 2 এর থেকে 1 গেলে আপনার থাকে 1, 2 এর থেকে 1 গেলে আপনার থাকে 1, হাতের 1, হাতের একটাকে সামনে নিচে এখানে বসায় দিলাম। ওকে, 1 একে যোগ করলে 2 হয়েছে, আর উপরে আছে 0, 0 ছোট সংখ্যা, 0 থেকে 2 কে বিয়োগ করা যাবে না, যার কারণে আমাকে কি করতে হবে বলেন তো? উপরে বেস 2 লিখে দিতে হবে। ওকে, লিখে দিতে হবে। দেখেন 2 এর থেকে এখন 2 বিয়োগ যাবে, 2 এর থেকে কত বিয়োগ যাবে দেখেন তো? 2 বিয়োগ যাবে, 2 এর থেকে 2 বিয়োগ গেলে কত থাকে? 0 হয়ে যাবে, 0। এখানে আপনি যেহেতু বেস অ্যাটাচ করেছেন, যার কারণে এখানে সামনে এখানে একটা +1 দিতে হবে, সামনে এখানে কি করতে হবে? একটা +1 দিতে হবে। আপনি যেখানে বেস অ্যাটাচ করবেন তার আগে সামনে একটা +1 দিতেই হবে, তার সামনে একটা কি করতে হবে? নিচে একটা +1 দিতেই হবে। সো 1, একের থেকে 0 যোগ 1 is equal to 1, একের থেকে 1 গেলে কত থাকে বলেন তো? একের থেকে 1 গেলে আমার থাকে 0। ওকে, that's it. আর এখানে কি আমি কোনো কিছু অ্যাড করেছি? করি নাই। সো আমাদের এখানে সামনেও +1 অ্যাটাচ করতে হবে না। কিন্তু এখানে দেখেন 0 থেকে আপনি কিন্তু 1 কে বিয়োগ করতে পারবেন না, এখানে দেখেন 0 থেকে আপনি কিন্তু 1 কে বিয়োগ করতে পারবেন না, যার কারণে আমাকে এখানে একটা +2 যুক্ত করে নিতে হবে। ওকে, সো করলাম। তো একটা জিনিস দেখেন, 2 এর থেকে আপনার 1 গেলে কত থাকে বলেন তো? 1 হয়, 1 1। আপনি যে এখানে বেস 2 কে অ্যাটাচ করেছেন, যার কারণে আপনাকে এখানে সামনে একটা +1 অ্যাটাচ করতে হবে, সামনে একটা কি করতে হবে? +1 অ্যাটাচ করতে হবে। সো অ্যাটাচ করলাম, একের থেকে 1 গেলে কত থাকে বলেন তো? 0। সো এটা শূন্যটাকে বসায় দিলাম। Okay, that's it. So 101001.1011 এত বাইনারি থেকে আমরা যদি 10110.1101 এত বাইনারিকে বিয়োগ দিই, আমরা অ্যান্সারটা পাবো 010010.1110 এত বাইনারি। বা সামনে জিরোটার দাম নাই, সামনে কোনো সময় জিরোরই দাম থাকে না, সামনে জিরোটা লেখেন আর না লেখেন একই কথা, ঠিক আছে? কারণ আপনি 5 লেখা যে কথা, 0 5 লেখা একই কথা, 0 5 0 0 5 লেখা একই কথা, 0 0 0 5 লেখা একই কথা। ওকে, ইয়েস মিস্টার।
ফজলে রাব্বি বুঝাবো, আমি আপনার জন্য অবভিয়াসলি বুঝাবো। আসেন আমি আপনাকে দেখাই। দেখেন মানে বিয়োগের কনসেপ্ট কিছুই না, আপনি উপরে ছোট সংখ্যা পেলে আপনাকে বেস যুক্ত করতে হবে আর সামনে একটা হাতের এক যুক্ত করতে হবে, এতটুকুই। তো দেখেন আমরা বিয়োগ করছি, একের থেকে এক বিয়োগ গেলে শূন্য, একের থেকে শূন্য বিয়োগ গেলে বড় থেকে ছোট বিয়োগ তো যাবেই, ঠিক না? একের থেকে শূন্য বিয়োগ গেলে এক, শূন্য থেকে এক বিয়োগ যাওয়া যাবে না, কারণ শূন্য একটা ছোট সংখ্যা, ছোট থেকে বড় বিয়োগ করা যাবে না, যার কারণে আমাকে এখানে বাইনারি বেস 2 যুক্ত করতে হয়েছে। দুই থেকে এক গেলে কত থাকে বলেন তো? এক থাকে। আপনি এখানে বাইনারি বেস 2 যুক্ত করেছেন, যার কারণে সামনে এখানে আপনাকে +1 যুক্ত করতে হবে। তো দেখেন এখানে আমাদের 1 + 1 = 2 হয়ে আছে, আর এখানে আছিল আমাদের শুধুমাত্র 1। সো আমরা বললাম যে একের থেকে আমি তো দুইকে বিয়োগ করতে পারবো না, কারণ এক একটা ছোট সংখ্যা, যার কারণে এখানে আমি +2 যুক্ত করে এটাকে বড় করে নিয়েছি বা বেস যুক্ত করে। তো দুই একে যোগ করলে কত হয়? 3। তিনের থেকে 2 গেলে কত থাকে বলেন তো? 1 থাকে। এখানে যে আপনি বেস যুক্ত করেছেন, যার কারণে আপনাকে সামনে ফ্রন্টে এখানে কি করতে হবে? +1 যুক্ত করতে হবে। সো 1, একের থেকে আপনার 1 যাচ্ছে, একের থেকে 1 বিয়োগ গেলে কত থাকে? 0 থাকে। ওকে, কোনো প্রকার বেস আছে এখানে? নাই, যার কারণে সামনে নিচে আমাদের কোনো প্রকার বেস লিখতে হয় নাই। কিন্তু দেখেন 0 থেকে 1 গেলে 0 একটা ছোট সংখ্যা, যার কারণে এখানে আমাকে +2 বেস যুক্ত করতে হয়েছে। তো 2 থেকে 1 গেলে 1 থাকে, এখানে আপনি যেহেতু বেস যুক্ত করেছেন, যার কারণে আপনাকে সামনে নিচে একটা +1 দিতে হবে। তো 1 একে যোগ করলে আমার 2 আছে, 0 থেকে 2 বিয়োগ করতে পারবেন না, কারণ 0 একটা অলরেডি ছোট সংখ্যা। তো 0-র সাথে আমি কি করেছি? +2 যুক্ত করেছি বা বেস যুক্ত করেছি। 2, 2 থেকে 2 গেলে কত থাকছে? 0 থাকছে। এখানে আপনি যেহেতু বেস অ্যাটাচ করেছেন, এখানে যেহেতু আপনি বেস অ্যাটাচ করেছেন, যার কারণে আপনি এখানে সামনে +1 করতে হবে। ওকে, +1 দিলাম। তো দেখেন 1, একের থেকে আমার 1 গেলে কত থাকে বলেন তো? 0 থাকে, 0। কোনো প্রকার বেস যুক্ত হয়েছে? হয় নাই, যার কারণে আমার এখানে কোনো প্রকার +1 লিখতে হয় নাই, নিচে কোনো প্রকার +1 লিখতে হয় নাই। কিন্তু 0, 0 থেকে 1 বিয়োগ করা যাবে না, কারণ 0 অলরেডি একটা ছোট সংখ্যা। তো আমি +2 যুক্ত করে এটাকে বড় করে নিয়ে যাচ্ছি। সো 2, 2 থেকে 1 গেলে কত থেকে 1 থাকে। এখানে যেহেতু আপনি বেস অ্যাটাচ করেছেন, যার কারণে সামনে এখানে আপনাকে +1 দিয়ে একটা বেস অ্যাটাচ করতে হয়েছে, মানে একটা ক্যারি অ্যাটাচ করতে হয়েছে, +1 যুক্ত করতে হয়েছে। একের থেকে 1 গেলে কত থেকে 0 থাকে। Okay, that's it. So this is the logic, মানে নর্মাল, আপনারা শুধুমাত্র pen Khan. You have to remember that আপনি যেই বিয়োগ করছেন সেই বিয়োগের বেস কত তা জানতে হবে। বাইনারি বেস 2, এটা আমি জানি। উপরে কোনো সময় ছোট সংখ্যা থাকা যাবে না, উপরে বড় সংখ্যা থাকতে হবে। উপরে যদি ছোট সংখ্যা দেখেন তাহলে বেস যুক্ত করে দিবেন, হাতের এক সামনে যুক্ত করবেন, বেস যুক্ত করবেন, হাতের এক সামনে যুক্ত করবেন, বেস যুক্ত করবেন, হাতের এক সামনে যুক্ত করবেন, বেস যুক্ত করবেন, হাতের এক সামনে যুক্ত করবেন। This is the main logic. এটা ছাড়া কিচ্ছু এখানে কাজ হচ্ছে না ভাই। তো এটা বিজয় দিবস উপলক্ষে আমরা 999 টাকা করে রেখেছি। বায়োট 4 একেবারে নতুন কোর্স, নতুন নতুন নিউ নিউ কোর্স, ঠিক আছে, নতুন নতুন চ্যাপ্টার, সব নতুন অধ্যায়, দুইটা মাত্র ক্লাস হয়েছে। এই কোর্সটা আপনার জন্যই, কারণ আপনি নতুন কোর্স খুঁজছিলেন। সেই কোর্সটা আপনার জন্যই, নতুন কোর্স আপনি খুঁজছিলেন, মাত্র 999 টাকা। 01767333701 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কোর্স নিয়ে নেন, ঠিক আছে? কারণ আমি আমার কোর্সের মধ্যে যা দেখাবো বাংলাদেশের আদার্স কেউ দেখাবে না, কারণ আপনাকে 120টা সৃজনশীল বা টেস্ট পেপার এভাবে কেউ সলভ করে দেবে না 999 টাকায়। 1000 এমসিকিউ কেউ আপনাকে এভাবে সলভ করে দেবে না 999 টাকায়। এনসিটিবি বই তো কেউ মার্ক করে পড়াবে না 999 টাকায়। 10টা এক্সাম আছে, 70টা ক্লাস না, 90টা ক্লাস 1.5 ঘন্টা করে আছে। সবচেয়ে বড় চমক হচ্ছে এটার সি প্রোগ্রামিং, 27টা ক্লাস 2 ঘন্টা করে, একবারে A to Z basic to advance C programming এবং 65টা সৃজনশীল সলভিং শুধু সি প্রোগ্রামিং এর উপর হয়েছিল। 3 নম্বর অধ্যায় এটার মধ্যে অনেক জোসভাবে আমি করানো ট্রাই করেছি। আর এটা ছাড়াও আমাদের আরো একটা কোর্স আছে আইএফআরসি 2025, বা যেটা ফাইনাল রিভিশন কোর্স। যাদের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, আইসিটি পুরো বই ক্লিয়ার আছে, তারা এই কোর্সটা নিয়ে নেবেন। 15টা ক্লাস 3 ঘন্টা করে, এটা রিভিশন কোর্স, মানে রিভাইজের জন্য। এটা ক্লাস স্টার্ট হবে আগামী বছর 15ই ফেব্রুয়ারিতে, ওকে, 2025 সালে। 20টা আর্কাইভ ক্লাসের অ্যাক্সেস আপনি ফ্রিতে পাবেন, 10টা এক্সাম পাবেন, আর একটা ইটেস্ট পেপার পাবেন ফেব্রুয়ারি মাসের দিকে, যেটা মূল্য 499 টাকা, বাট আপনি ফ্রিতে পেয়ে যাবেন, ওকে, কোর্স নিলে। সো এটার প্রাইস হচ্ছে 999 টাকা না, 449 টাকা। সো এই কোর্সটা কেনার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে 01767333701 নাম্বারে। আর যা নোট করিয়ে দিয়েছি তাও আপনাকে সাবমিট করতে হবে 01767333701 নাম্বারে, ওকে।